ম্যাজিক দেখেন, এই ভিউ থেকে কাজ শুরু করলাম, মুহূর্তে 56। আপনারা 50-র নিচে দেখেছেন, এখন মুহূর্তে 56 ভিউজ। ম্যাজিক দেখতে থাকুন আমি কিভাবে কাজ করছি, ফুল প্রসিডিওরটি আমি শো করছি। 58, 60। লক্ষ্য করুন আমি এই দিন কাজ করেছিলাম, এই দিন, এই দিন এবং আজকে কাজ করছি। 61, 63, 65। শর্টস চ্যানেলে আপনাকে যে কাজটি প্রতিদিন করতে হবে তা হচ্ছে প্রতিনিয়ত ইউনিক কন্টেন্ট আপনাকে আপলোড করতে হবে। আর বর্তমান সময়ে এআই এর যুগে শর্টস তৈরি করা কোনো বিষয়ই না। আমি আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে প্রচুর টিউটোরিয়াল দিয়েছি এই বিষয়ে। জাস্ট এই সার্চ বক্সে আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। তো আসুন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে আজকে ম্যাজিক শো করব। অর্থাৎ এখানে আপনারা দেখছেন যে আমি গত 15 দিন যাবৎ এই চ্যানেলে কোনো ধরনের ভিডিও আপলোড করিনি বা শর্টস আপলোড করিনি, মাত্র 1 ভিউ। এখন আমি শর্টস আপলোড করার সাথে সাথে কিভাবে ভিউ বাড়তে থাকবে সেটি আমি আপনাদেরকে শো করতে চাচ্ছি। আর এখানে আপনারা যে রেজাল্টটি দেখতে পাচ্ছেন, এই রেজাল্টটি আনার জন্য আমার খুব বেশি কাজ করতে হয়নি, আর আমি রেগুলার কাজ করি না। তো আসুন আমরা শুরু করি। আমি শর্টসগুলো পূর্বেই তৈরি করে নিয়েছি, বিভিন্ন এআই দিয়ে আমি শর্টসগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি জাস্ট আপলোড করব এবং আপনারা রেজাল্ট দেখবেন। ক্রিয়েট, আমি ইচ্ছে করলে বাল্ক আপলোড করতে পারি, তার আগে আমি একটি আপলোড করে আপনাদেরকে শো করছি। সাপোজ এটি আপলোড করে দিলাম আমি। আর আপলোড ডিফল্টসে আমার অল সেটিংস যেহেতু সাজানো, তাই এখানে আমার কোনো ধরনের চেঞ্জ করার প্রয়োজন নেই। শুধু এই কাজটি করতে হবে, অল্টারেড কন্টেন্ট এটি ইয়েস করে দিতে হবে, যেহেতু আমি এআই দিয়ে মেক করছি। No issue found. এখানে আমি যে অডিওটি ইউজ করছি সেটি আমি অডিও লাইব্রেরি থেকে, ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে ডাউনলোড করে নিয়েছি। Next, next, next and publish করে দিলাম। তো যেহেতু আপনাদেরকে রেজাল্ট দেখাতে হবে, আমি আরও দুই একটি আপলোড করছি। তো এখন কিছুটা সময় ওয়েট করতে হবে আপনাদেরকে ভিউজ দেখানোর জন্য। ভিউ আসা শুরু হয়ে গিয়েছে।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।